আজকে আমরা আলোচনা করব গ্রামের এমন এক কালী মন্দিরের পূজা নিয়ে, যে মন্দিরে কালীমাকে শোল মাছকে পুড়িয়ে মদ দিয়ে জাগিয়ে পূজা আরম্ভ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই হলো সেই ভয়ঙ্কর জায়গা যেখানে একসময় মানুষ যেতেও ভয় পেত। এই সেই জায়গা, যে জায়গাটির পাশ দিয়ে বয়ে যাওয়া রাস্তা দিয়ে কোনো মানুষ চলে গেলে প্রেতাত্মারা তুলে নিয়ে এই গাছের ডালে মেরে ঝুলিয়ে রেখে দিত। প্রেতাত্মাদের এইরকম ভয়ঙ্কর অত্যাচারের জন্য গ্রামবাসীগণ গ্রামের শান্তি বজায়ের জন্য শুরু করেন শ্মশান কালী পূজা। আর সেই থেকেই জায়গাটির নাম দেওয়া হয় bhut gere sasan kali.
Hello friends, welcome back to my new blog. So কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলেই ভালো আছো। তো চলে আসলাম আজকে বহুদিন পর তোমার সঙ্গে মিট করতে এক ধামাকাদার কালী পূজার ভিডিও নিয়ে, যে কালী পুজোটি প্রায় দুশো থেকে আড়াইশো বছরের হতে চলেছে। সমস্ত ডিটেল আজ তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যেই পুজোটিতে প্রায় ছাগ বলি হয় দুশো থেকে আড়াইশো পিস এবং প্রতিটি ছাগ বলির মণ্ডগুলিকে ডাকে তোলা হয় আর প্রতিটি ডাক ওঠে প্রায় পাঁচশো থেকে হাজার টাকা। তার সমস্ত ডিটেল নিয়ে আজকে এসে গেছে, সমস্ত বিবরণ তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। ওকে, তো চলো যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, আজ সেই ভূতগেড়ে মা শ্মশানকালী পূজার কিছু বিবরণ তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই ভূতগেড়ে কালী পুজোর মধ্যে। দেখতে পাচ্ছ এখানে মাকে যে রাখা হবে, মায়ের যে বেদি, মাকে যে রাখা হবে সেই বেদি দেখতে পাচ্ছ যে সাজানো হয়ে গিয়েছে, মাকে আনা হবে। তো মাকে আনার পর এখানেতে মানে অসাধারণ অসাধারণ মানে ভিড় হবে। প্লাস এখানে প্রবেশ করতে পারবে না আমি মানে বলতে পারছি না, তবে অবশ্যই তোমাদেরকে আমি সেটা তুলে দেখাবো। আচ্ছা বন্ধুরা, এখানে মায়ের বেদিটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ গোলাপ ফুল, আর এটা হচ্ছে গোলাপের পাশে পাতা এবং রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো হয়েছে, তো খুব সুন্দর লাগছে।
আচ্ছা, মন্দির পরিষ্কার করছো মানে আজকে মানে পূজা হিসাবে, তাই তো?
বন্ধুরা, পূজাটি একটি ছোট্ট গ্রামের মধ্যে হলেও এই পূজাটির বিশেষত্ব হলো অপরিসীম। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই শ্মশানকালী মায়ের পূজাটিকে দেখতে এবং বিভিন্ন প্রকার জরা ব্যাধি থেকে সুস্থ হওয়ার কারণে আসেন ছাগ মানসিক শোধ করতে। তবে লোকামুখে জানা যায় মা শ্মশানকালীর কাছে ছাগ বলি হয় প্রায় সত্তর থেকে আশি পিস, আবার কোনো কোনো বছর তো একশো পিস পর্যন্ত ছাগ বলি দেওয়া হয় মায়ের কাছে, যেগুলির মধ্যে প্রায়ই থাকে মানসিক এবং সেই ছাগ মাথাগুলি মূল্য ওঠে ডাকে, যেগুলির মূল্য থাকে সাধারণত প্রায় হাজার থেকে দেড় হাজার টাকা। আবার কোনো কোনো ছাগ মাথা দু হাজার টাকার বিনিময়েও বিক্রি করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো ভূতগেরে মা শ্মশানকালী পূজার ছাগ বলির বৈশিষ্ট্য।
বাজারে খোল বাজা বাজা।
আরো জোর সে বাজা। জানে না নাচ সেও নাচবে রে, এবার জমবে মজা।
বন্ধুরা, পূজাটি ছোট্ট একটি গ্রামের মধ্যে হলেও গ্রামের মানুষ পূজাটিকে খুবই স্বতঃস্ফূর্তভাবে ও আনন্দ সহকারে পালন করে থাকেন। মায়ের পাদপদ্মে জল অর্পণের জন্য গ্রামের মানুষ বাদ্য বাজনার দ্বারাই গঙ্গায় জল আনতে যায় এবং তা সন্ধ্যা হলে মায়ের পাদপদ্মে জল অর্পণের লাইন লেগে যায়।
তোমরা যেখানে জল ঢালো, এখানে মাঝে জল ঢালছো, তোমরা কি নিয়ম হিসেবে জল ঢালছো? কি নিয়মে ঢালছো? জল তো তোমরাই আনতে গেছিলে না? কি তোমরা আনতে গেছিলে না? তুমি কি বলো, জল তো ঢালছো, জল তো মায়ের জল তো ঢালছো, বলতে পারবে না। আপনার মানে অ্যাকচুয়ালি নিয়মটা কি নিয়ম মেনে তোমরা জল জলটা ঢালছো?
ভক্তি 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 হিসাবে মাকে শ্রদ্ধা ভক্তি হিসেবে কিছু না খেয়ে গেলে মানে গাড়িতে করে এখান থেকে যাওয়া হয়, তো তারপর ওখান থেকে জল তুলে নিয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে ঘরের ঘাট থেকে হাঁটতে হাঁটতে আসা হয়, নিয়ে আসা হয়ে এবার জল ঢালা হয় মাকে, মনে নিজের মনের কোনো মনস্কামনা পূর্ণ হয় সেরকম আশীর্বাদ চাওয়া হয়।
কোনখান থেকে? কোনখান? আচ্ছা, ব্যাস সেইটাই। আচ্ছা আচ্ছা,
নাচেরি তালে তালে সুরেরি মায়া জালে মাতাবো আজকের এই জলসা, আরো জোরসে বাজা।
মায়ের জল ঢালা মানে কলসির জলটা হচ্ছে ঘটে দেওয়ার জন্যে ওইটা করা, মানে রুগীকেও দেওয়া হবে, ঘটও দেওয়া হবে। আমার নাম সুনীল ঘাটা, বয়স্কর মধ্যে আমি এখানে আছি ওদের মধ্যে।
বন্ধুরা, জানা যায় অত্যাচারিত ভুতুরে এই পর শ্মশানে গ্রামবাসীগণ যখন অতিষ্ঠ হয়ে ঠাকুর মিস্ত্রি দ্বারা মাকে স্থাপন করতে চাইলেন, তখন কোনোভাবেই মায়ের খড়ের মূর্তিতে মাটি লাগাতে পারছিলেন না। তখন এই গ্রামেরই এক মা কালীর ভক্ত এই সুনীল বাবুর বাবা মাকে স্মরণ করে মায়ের খড়ের মূর্তিতে মাটি লাগিয়ে দেন। তারপরেই শুরু করা হয় মা শ্মশানকালীর পূজা। আর সেই থেকে আজও এই নীতি চলে আসছে।
তা মা আমার বাড়িতেই হয়, মানে ওর জন্মগত আমার বাড়িতে হয়।
আচ্ছা,
তা ওকে কোনো জায়গায় কেউ নিয়ে যেতে করতে পারবে না, যে অন্য জায়গায় যে কোথাও হবে করবে না, ও আমার বাড়িতেই।
আপনার বাড়িতে।
আমার বাড়ি। ওখানে নিয়ম হচ্ছে যে সঙ্গে সঙ্গে মিস্ত্রি হচ্ছে মাটি সরাতে পারবেন না। আমি ভালো বার দেখে বাঁধ নিয়ে যাবো, নিয়ে যেয়ে আমি নিয়মের মধ্যে মাটি তুলে নিয়ে আসবো, নিয়ে এসে আমি ও মার ফিনিশিং করে দেবে, আমি মাটি তুলে এসে আগে মাটি ধরাবো। মায়ের নিয়ম এইটাই, কোনো মিস্ত্রি আগে মাটি ধরাতে পারবে না।
তো বন্ধুরা, অলরেডি আমি আছি খানাকুলে ভূতগেড়ে শ্মশানকালী মায়ের মন্দিরেতে। এইখানে দেখতে পাচ্ছ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে আছে আমার পিছনে আছে শ্মশানভূমি, বহুদিনে বহু পুরানো শ্মশান শ্মশান। তো এইখানে দেখতে পাচ্ছ এই এই শ্মশান থেকেই হচ্ছে আগুন বাইসি, অর্থাৎ মায়ের যে পুরোহিত, সেই আগুন এইখানে সেই শ্মশান হবে, সেই শ্মশান অর্থাৎ সেই চিতার উপরে বসে জাগিয়ে, সেই চিতাটিকে জাগিয়ে তা থেকে কয়লা তুলে নিয়ে এসে মায়ের পূজা শুরু হবে।
কেটোদলে এটা ভূতগেরে শ্মশান কালী, শ্মশান কালী পুজো। এটা দীর্ঘদিন হচ্ছে পুজোটা, শ্মশানের উদ্দেশ্যে এই পুজোটা হয়। এবং এক ভক্ত আছে, তার ঘর থেকে ত্রিশূলটা নিয়ে আসে, এখানে দেওয়া হয়। এখানে মুন্ডেশ্বরী নদীতে ঘট হয়, পেছনে মায়ের শ্মশান। মা খুব জাগ্রত, মায়ের কাছে যারা মানত করে যায়, কারো সন্তান হয়নি, কারো ব্যাধি রয়েছে, মা সেটা ভালো করে দেয়। বিভিন্ন জায়গা থেকে যাত্রী আসে, পাটা বলিদান হয়, ধনু করে গুচ্ছ রক্ত দেয়, দণ্ডি কাটা ব্যাপার আছে, বাতাসা মানসিক আছে। মা এখানে জাগ্রত, মাকে ডাকলে, আগে মনে ডাকলে মা ডাকটা শুনে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এটা তান্ত্রিক মতে পুজো, আগম বাগিসের তান্ত্রিক মতে পুজো হয়। শ্মশানে শিবাবলী আগে পুজো করতে, শ্মশানে পুজো করে শ্মশানে মা ফুল দিলে তারপরে মায়ের এখানে পুজো হবে, তার আগে পুজো হবে না।
আচ্ছা,
রাত্রি বারোটার পর শ্মশান চেয়ার হয়। প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আনুমানিক বেশি হবে, ঠিক আছে।
চল্লিশ পঞ্চাশ বছর
হ্যাঁ, ছাগ বলি নীতি। আগে প্রথম কালো পাঁঠা বলি হবে, শ্মশানকালী মা তো কালো পাঁঠা বলি হবে। তারপরে এবার বার্ষিক মানসিক আছে, বিভিন্ন ভক্তরা সব ব্যাধি থেকে ভালো তারা মানসিক শোধ করতে আসে। আমার নাম হচ্ছে বিদ্যুৎ আগম বাগিস।
তো বন্ধুরা, অলরেডি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ভূতগেরে মা শ্মশানকালী মন্দিরেতে। এখন সময় রাত্রি সাড়ে এগারোটা, ঠিক বারোটা বাজলেই শুরু হবে মা শ্মশানকালীর মন্দির অর্থাৎ চিতার জাগানোর সময়, রাত্রি বারোটা। তো এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। তো সেই সময়টা ওয়েট করতে থাকো, আমি তোমাদেরকে অবশ্যই তুলে দেখাবো কীভাবে শ্মশান যায় আগুন বাইশ।
তো চলো ততক্ষণ আমরা এই ছোট্ট গ্রামের কালী পূজার মেলাটিতে ঘুরে আসি।
বন্ধুরা, এই মন্দিরে বারোটা বাজার আগেই শুরু হয়ে যায় শ্মশান জাগানোর প্রস্তুতি, অর্থাৎ জীবন্ত শোলমাছকে পোড়ানো হয় এবং তারপর তাকে কাঁটাবিহীনে ছাড়িয়ে তেল, লবণ, লঙ্কা ও হলুদ দিয়ে ভালো করে মাখানো হয়। তারপর আগুনবাসী অর্থাৎ পুরোহিত মশাই চলে যান শ্মশানে প্রেতাত্মাকে জাগাতে। বন্ধুরা, ছাড়ানো সেই শোলমাছটিকে কোনো এক মৃত মানুষের চিতাকে জাগিয়ে খেতে দেন পুরোহিত। তারপর সেই প্রেতাত্মাটি খুশি হয়ে ফুল দিলে পুরোহিত মশাই ফিরে আসেন এবং তারপরেই শুরু করা হয় মা কালীর পুজো।
বাজারে খোল বাজা, মাতাবো আজকের এই জল। জানে না নাচ সেও নাচবে রে, আরো জোর সে বাজা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় কোনো এক জায়গায় কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে। ওকে, টাটা।